আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ রাতেই আসছে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টি। আজ থেকে আগামী 20শে আগস্ট জেলায় জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বজ্রসহ ভারী বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকলেও আজ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের ফেনীতে 120 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল ঢাকার ফরিদপুরে 34.1 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে: বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, মীরহাজীগঞ্জ, বাগেরহাট, মংলা, সাতক্ষীরা, শ্যামনগর, খেপুপাড়া, গোপীনাথপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, রাজস্থলী, রাঙ্গামাটি, সুনামগঞ্জ, সিলেট, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, ঢাকা, নরসিংদী, গাজীপুর, তেঁতুলিয়া, পঞ্চগড়, ফরিদপুর, মাদারীপুর, পাবনা, কুষ্টিয়া ও এর পার্শ্ববর্তী অঞ্চলসহ দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী 15ই আগস্টের মধ্যে আরও বৃদ্ধি পেতে পারে, তাই প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে আগস্ট মাসের 19 তারিখ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে মৌসুমি বায়ু দুর্বল থাকায় বঙ্গোপসাগর স্বাভাবিক আছে। তবে আগামীকাল থেকে মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে। এর ফলে আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে। তাই আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে সাগরে যারা যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় এবং সিলেট, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড় হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।
এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।